বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব আল আরাফা ইসলামিক ব্যাংকের এফডিআর হিসাব। এই ব্যাংকটিতে মূলত দুই ধরনের এফডিআর রয়েছে। যদি এফডিআর করেন কত টাকা পাবেন বর্তমানে, এক লক্ষ টাকা রাখলে সরকার কত টাকা ট্যাক্স কাটবে, কত টাকা আপনার হাতে দিবে, চলুন বিস্তারিত জেনে আসি। আল আরাফা ইসলামিক ব্যাংকের এফডিআর এর বর্তমান সার্কুলার দেখতে পাচ্ছেন, যেখানে বেশ কয়েকটা মেয়াদে কিন্তু আপনারা এফডিআর করতে পারেন। সেই হিসাবে বর্তমানে প্রথম প্যাকেজে এফডিআর এ প্রতি লাখে প্রতি মাসে আপনারা এক হাজার বিয়াল্লিশ টাকা করে কিন্তু পাবেন। দুই লাখে পাবেন আপনারা দুই হাজার তিরাশি, তিন লাখে পর্যায়ক্রমে তিন হাজার একশো পঁচিশ, চার লাখে আটচল্লিশশো সাতষট্টি, পাঁচ লাখে পাবেন বাহান্নশো আট। এর পাশাপাশি ছয় লক্ষ রাতে পাবেন এখানে প্রতি মাসে ছয় হাজার দুইশো পঞ্চাশ, সাত লাখে পাবেন প্রতি মাসে সাত হাজার দুইশো বিরানব্বই, আট লাখে এখান থেকে আপনারা প্রতি মাসে পাবেন আট হাজার তিনশো তেত্রিশ, নয় লাখে প্রতি মাসে নয় হাজার তিনশো পঁচাত্তর, দশ লাখে প্রতি মাসে এখান থেকে আপনারা প্রাপ্য মুনাফা দশ হাজার চারশো সতেরো। এক লক্ষ টাকার নিচে কিন্তু এই এফডিআরটি করা যায় না। আর এই এফডিআরটির মেয়াদ সাধারণত হয়ে থাকবে পাঁচ বছর। পাঁচ বছরের এফডিআর এ মাসিক ভিত্তিতে মুনাফা দেবে এবং মুনাফার রেট অলমোস্ট বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট হারে। আপনারা আল আরাফা ইসলামিক ব্যাংকের সার্কুলারটি দেখেছেন, সেখানে দেওয়া রয়েছে। তো এর পাশাপাশি আরও দুইটা হিসাব রয়েছে, যেখানে এক লক্ষ টাকায় এক মাসে পাবেন আপনারা এক হাজার টাকা, দুই লাখে পাবেন এক মাসে অর্থাৎ প্রত্যেক মাসে দুই হাজার, তিন লাখে প্রতি মাসে তিন হাজার, এইভাবে চার লাখে প্রতি মাসে চার হাজার, পাঁচ লাখে আপনারা প্রতি মাসে পাবেন পাঁচ হাজার। আর যদি ছয় লক্ষ টাকা রাখেন তাহলে প্রতি মাসে পাবেন ছয় হাজার, সাত লক্ষ টাকা রাখলে প্রতি মাসে পাবেন সাত হাজার, আট লক্ষ টাকা রাখলে প্রতি মাসে পাবেন আট হাজার টাকা, নয় লক্ষ টাকা রাখলে প্রতি মাসে পাবেন নয় হাজার টাকা, দশ লক্ষ টাকা রাখলে প্রতি মাসে পাবেন দশ হাজার টাকা। এই যে সেকেন্ড হিসাবটা রয়েছে, এই হিসাবটির মেয়াদ দুই বছর বা তিন বছর মেয়াদি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনাকে দুই বছর বা তিন বছর মেয়াদি হিসাবে টাকা রাখলে বারো দশমিক শূন্য শূন্য পার্সেন্ট হারে আপনাকে মুনাফা দিবে এবং ইসলামিক ব্যাংকগুলো সম্ভাব্য মুনাফা দিয়ে থাকে। মুনাফার হার যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এখন চলে আসে ট্যাক্স কাটার বিষয়টি। এখানে দেখতেই পাচ্ছেন দুই বছর তিন বছরে বারো পার্সেন্ট রেট, এই হিসাবে প্রতি লাখে যদি এক হাজার হয় তাহলে দশ পার্সেন্ট হারে টিডিএস কাটার পর অর্থাৎ অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ দিলে নয়শো করে পাবেন, অ্যাকাউন্ট করার পরবর্তীতে রিটার্ন স্লিপ না দিলে পনেরো পার্সেন্ট হারে কাটলে আটশো পঞ্চাশ করে পাবেন। হিসাব ক্লিয়ার? পাঁচ বছরে বারো দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট রেট। ভিডিওটা লাইক করে চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং সেক্ষেত্রে পাঁচ বছরের প্রতি লাখে প্রতি মাসে এক হাজার বিয়াল্লিশ, দশ পার্সেন্ট হারে আপনার টিডিএস কাটার পর নয়শো আটত্রিশ, পনেরো পার্সেন্ট হারে টিডিএস কাটার পর আটশো ছিয়াশি। তো দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট হারে টিডিএস বা আয়কর কেন কাটবে সেটা হয়তো বা ক্লিয়ার করে দিছি। যারা ভিডিও ফুল দেখবেন তারা জানতে পারবেন, যারা ভিডিও কেটে কেটে স্কিপ করে দেখবেন তাদের জন্য কিছুই করার নাই, কেননা সকল ইনফরমেশন ভিডিওতে দেওয়া রয়েছে। আপনি যদি ভিডিও কেটে কেটে না দেখে কমেন্ট করেন সেটা আপনার বিষয়।
তো এক্ষেত্রে আপনাকে আমি প্রথমত আরও একটা কথা বলবো, এই এফডিআরটির আপনার যে সম্ভাব্য মুনাফাটা ধরা দেওয়া হয়েছে এটা যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এফডিআরটি করার জন্য গ্রাহকের ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা জন্ম নিবন্ধন তিনটির মধ্যে যে কোনো একটা লাগবে। গ্রাহকের বাসার ইউটিলিটি বিলের কপি, অর্থাৎ গ্যাস, পানি বা বিদ্যুৎ বিলের কপি যে কোনো একটা, গ্রাহকের পাসপোর্ট সাইজের ছবি, নমিনির নথিপত্রের মধ্যে নমিনির ভোটার আইডি কার্ড বা পাসপোর্ট বা ড্রাইভিং লাইসেন্স বা জন্ম নিবন্ধন আর নমিনির পাসপোর্ট সাইজের ছবি। তো এই এফডিআরটি সাধারণত দেখা যায় যে অ্যাকাউন্ট করার পরবর্তীতে আপনি যদি টিন সার্টিফিকেট থাকে, টিন সার্টিফিকেট থাকলে আয়কর রিটার্ন যদি নিয়মিত জমা দেন, জমা প্রদান করলে কিন্তু আপনাকে একটা ট্যাক্স স্লিপ দিবে গভর্নমেন্ট। ওই ট্যাক্স স্লিপটা ব্যাংকে সাবমিট করলে আপনার দশ পার্সেন্ট হারে কাটবে, আর ট্যাক্স স্লিপ ব্যাংকে সাবমিট করতে না পারলে তাহলে পনেরো পার্সেন্ট হারে কাটবে। হিসাব ক্লিয়ার। আর এফডিআর অ্যাকাউন্টটি করার জন্য অবশ্যই আল আরাফাহ ইসলামী ব্যাংকে আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। সেভিংস অ্যাকাউন্ট ছাড়া কিন্তু এই এফডিআর হিসাবটা করতে পারবেন না। মেয়াদ শেষ হওয়ার আগে এফডিআরটি ভাঙান, যদি দুই বছর বা তিন বছরেরটা করে বা পাঁচ বছরেরটা করে, সেক্ষেত্রে কাঙ্ক্ষিত হারে বারো পার্সেন্ট বা সাড়ে বারো পার্সেন্ট আপনি প্রফিট রেটে কিন্তু কখনোই মুনাফা পাবেন না। মূল টাকা থেকে আপনি যে মুনাফার টাকাটা নিয়েছেন সেটা সমন্বয় করা হবে, আর অটোমেটিকলি সেভিংস অ্যাকাউন্টে প্রত্যেক মাসে মুনাফার অর্থ জমা হবে এবং এই জমা হওয়া অর্থ কিন্তু আপনি তুলে নিয়ে খরচও করতে পারবেন চাইলে, সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে।